Hello Garena free fire guys, তো এটা হচ্ছে হ্যাকার, 18 কিল করছে এবং এই হ্যাকারের আইডি যে ব্যান খাবে সেটা কালকে আমি তোমাদেরকে লাইভে প্রমাণ দেখাবো যে হ্যাকারের আইডি ব্যান খাইছে। ওকে গাইস, সো মডারেটর আবি ভাই, अभी मैं रिकॉर्ड कर रहा हूँ, चेक कीजिए। This is our hacker.
আইছে না?
ভাই না হোক,
Yes yes damn
add then, add দেন।
ব্যাক দেন, ব্যাক দেন ভাই, ব্যাক দেন, ব্যাক দেন বাবা, ব্যাক দেন।
ভাই, আরে দাঁড়া গাইস, তো আজকের ভিডিওটা ফ্রি ফায়ারের স্বনামধন্য কিছু হ্যাকারের, যারা কিনা আমাদের ম্যাচে পড়ে AWM দিয়ে মায়েরা বাজ করে ভচকায় ফেলা দেয়, মানে পুরো বামোস অবস্থা। আর গাইস, তাদের আব্বা আম্মা, পরিবার, ছোট বোন বড় বোন সবার প্রতি বিনম্র শ্রদ্ধা রেখে আজকে আমি তোমাদের সাথে আমার ম্যাচে পড়া টপ কিছু হ্যাকারের ক্লিপ শেয়ার করব এবং কমেন্ট সেকশনে তোমরাও তাদের পরিবারের প্রতি তোমাদের বিনম্র শ্রদ্ধা জানাইতে পারো। সো বেশি কথা না বাড়িয়ে চলো ম্যাচ শুরু করি। আর হ্যাঁ, লাইক করে সাবস্ক্রাইব করতে বলবো না ভিডিওটা। তো ওমা আল্লাহ ভাই, এটা কি হ্যাকার ভাই, এটা কি হ্যাকার ভাই, আল্লাহর রস্তে এটা কি হ্যাকার, আমার বোঝা না কেউ ভাই।
আমার পিংও খারাপ।
দিন দুনিয়ার যত হ্যাকার সব একই জায়গায়। বাইচা উঠ, বাইচা উঠ, বাইচা উঠ, বাইচা উঠ, বাইচা ঢুক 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 ঢুক, আটকায় গেছোস।
এটারও কি
হিল হিল, ওয়াল বাদে এক পান উঠবি না ভাই।
রেকর্ড করেন, রেকর্ড করেন ভাই, চোখ
কথায় কথায় হ্যাকার, কথায় কথায় হ্যাকার, যারে দেখি হ্যাঁ হ্যাকার। এই আমার পুতে 16 কিল করছে ভাই, 16 কিল করছে। যেই জায়গায় খেলতে যায় ওই জায়গাটাতেই হ্যাকার। কত হ্যাকার সহ্য করা যায়। এরা দেখো, নাইস। ও
ওই মারে কই যায় কই?
ওই মারতাছে নিচে, যাই উপরে
দেন দেন।
এই ভাই বাইরে নাই।
ভাই। ইরাম হ্যাকার হইলে মানে গেম খেল কি পরিমাণ বিরক্তটা লাগতে পারে ভাই।
আচ্ছা, আগের ম্যাচে মিশু কিল করলো না কেন আগে?
এই জন্য আজকে টাইটেলই দিয়া দিছে যে ভাই হ্যাকারের হচ্ছে যে গ্র্যান্ডমাস্টার পুশি বাদ দিয়া দিতে হইব। অ্যাবসোলিউট বুলশিট ভাই, অ্যাবসোলিউট বুলশিট। ওই দেখ হেডশট, ডিরেক্ট ঘুরলো, ঘুরা হেডশট ভাই।
মারা।
দাঁড়া,
ভাই কি অবস্থা তোমার? ভালো আছি। কি অবস্থা ভাই, কেমন আছো?
আমি পিছনে আমি একটু রিস্টার্ট মারে নি, ইমুলেটরটা মারো।
আসাব ভাই? আর আমি এটা বুঝলাম না যে এই ম্যাচে মিশুরা পড়ছে, আমরা ওদেরকে দেখলাম না কেন একবারও?
কিল করছে।
ফার্স্টে কিল করে নাই।
ও ভাই, এইটা দেন না ভাই, এমনি লেট করলে হইব না তো। কই গেল ভাই তাহলে?
ধরুন তো এক মিনিটে
আমি রিস্টার্ট মেরে আসি, দাঁড়ান।
ফুল ম্যাচে।
আহামরি যায় আসবে না, একটু দাঁড়া একটা মিনিটে, আমি জাস্ট ওরে দেখতাছি ভাই, দেখতাছি। এই আইডিটাও ব্যান যাবে ভাই, এটা 100% ব্যান যাবে। এই যে নামতাছে একটা, ওর বাম পাশে নাম ছিল কং দিয়া। আর এগুলো কিন্তু বট হ্যাকার না, সব প্যানেল ইউজার হ্যাকার।
জোর ভাই।
কারণ বট হ্যাকার হইলে মুভমেন্ট এরকম হইতো না, সব কটা প্যানেল লাগায় লইছে আইডিতে। আই রে অবস্থা দেখ, মার ভাই ওর গোষ্ঠী গিলাই যা বেটা। আরে সাবাস, এটাই জীবনে বাকি আছিল ভাই। জি জি ভাই, জোস মানে কি, ওর নানিরই খালি ঘর, আরে ভালোবাসা সেই।
না না
Hello Garena free fire guys, এটা হচ্ছে হ্যাকার, 18 কিল করছে এবং এই হ্যাকারের আইডি যে ব্যান খাবে সেটা কালকে আমি তোমাদেরকে লাইভে প্রমাণ দেখাবো যে হ্যাকারের আইডি ব্যান খাইছে। ওকে গাইস, সো মডারেটর আবি ভাই, अभी मैं रिकॉर्ड कर रहा हूँ, चेक कीजिए। This is our hacker.
আইছে না?
ভাই, না হোক,
Yes yes damn
add then, add দেন।
ব্যাক দেন, ব্যাক দেন ভাই, ব্যাক দেন, ব্যাক দেন সবাই ব্যাক দেন।
ভাই আরে দাঁড়া, হ্যাকারের এটা সাবমিট করে আমার আইডি ব্যান খাওয়াই দিব আমি আজ রাতের মধ্যে, এটা চ্যালেঞ্জ দিলাম।
তা করেন। এটা কারা? আরে ই আছে তো, স্টুডেন্ট আছে
আমি ঢুকছি
अभी
তো, ওরা ডাকলো কে?
ভাই, ভাই।
भाई, अभी भाई आपके लिए तोहफा 90 किल हियर, रुकिए। ओ ये ए जी जी guys just wait.
এই ই আছে, স্টুডেন্ট আছে।
I damn damn B2K guys, আমরা b2k দেখতেছি, সস্তা b2k, ঠিক আছে? b2k এর ছোট ভাই এটা।
কি দেখে
Let's go. 19 কিল করছে মাত্র।
কি হ্যাকার আইছিল?
আরে দেখ না, মাত্র 19 কিল করছে ভাই, ভাই ওই মাত্র 19 কিল করছে, আমি তো 30 কিল ধরে রাখছি। আর ওই আমার মায়েরা লল বল দিয়া ভাঙচুর করে ফেলাইছে। গাইজ আপনারা যারা হ্যাকারের গেম প্লে দেখে মজা পাচ্ছেন স্ট্রিমে লাইক করবেন। ড্যাম গাইজ সবাই স্ট্রিমে লাইক করবেন যারা হ্যাকারের গেম প্লে দেখে মজা পাইছেন। ওই ইয়ে ইয়ে my boy, my boy TSF Yasin, আহলান হাবিবি ওয়াল্লাহ।
লগত ডজে ভাই।
গাইজ আসেন আসেন, স্ট্রিমে লাইক করেন সবাই, লাইক করেন, লাইক করেন, লাইক করেন, স্ট্রিমে লাইক করেন সবাই গাইজ। লাইক কয়েক হাজার লাইক ডান করেন স্ট্রিমে, একদম দেখতে দেখতে হ্যাকারের গেম প্লে দেখে সবাই খুশি হয়ে যান। Okay let's go. We are watching Yasin bhai, 22 kills and still many more to go. আরে ইয়াসিন ভাই, আমার ভাই, আপনার ভাই ইয়াসিন ভাই। গাইজ যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিন, যারা নতুন এসেছেন। ভাই সাউন্ড ছাড়া মারে ভাই, আর মাইরে বাপ। ওকে এইটারে রিপোর্ট দিমু, আর টিমমেটটারেও রিপোর্ট দিতে হইব, মনে ছিল না গাইজ। ওইটার টিমমেটটার রিপোর্ট দিয়ে আসি। We got RHK blade, এটারেও রিপোর্ট মারুম কনফার্ম। Then we got, আচ্ছা এই দুইটাই আছে, blade R Yasin. Guys let's go, we are watching Yasin ভাই। ইয়াসিন ভাই 23 কিল করেছে এখন পর্যন্ত গাইজ। কি মনে হয় ইয়াসিন ভাই কি 30 কিল করতে পারবে?
হুম হুম।
গাইজ ইয়াসিন ভাই সাপোর্টে কে কে আছেন? হ্যাশট্যাগ ইয়াসিন লিখে আগুন ধরায় দেন। আমরা আছি ইয়াসিন ভাইয়ের সাথে। অ্যাসিডাইন দেখ,
হ্যাঁ,
তোর আব্বা খুঁজে পাইছি। ইয়াসিন তোরে মায়েরা কইব আব্বা কেডা? এই অ্যাস্টেটাইন তোর খাওয়া আসেনি? আরে সেকেন্ডে শেষ। ড্যাম সান। ও
কি awm hacker?
আরে ভাই শুধু ওম লাগে, পুরো sniper hacker ভাই। Let's go Yasin ভাই, you can do it. আমার ভাই, তোমার ভাই ইয়াসিন ভাই। ও 26 কিল ডান ভাই, 26 কিল ডান গাইজ, আর মাত্র কয়েকটা কিল বাকি। ইয়াসিন ভাই on top, let's go Yasin ভাই, ফুল সাপোর্ট।
ও আল্লাহ গাইজ, হ্যাকারের গেম প্লে দেখতেছি আমরা এতক্ষণ ধরে, হ্যাকারের গেম প্লে দেখতেছি গাইজ। দেখেন আমাদের হ্যাকার ভাই is here. যারা যে যেখান থেকে স্ট্রিমে এসেছেন, 2909 জন আছেন স্ট্রিমে, সবাইকে স্ট্রিমে স্বাগতম গাইজ। আপনারা স্ট্রিমটা দ্রুত লাইক করে দিয়েন গাইজ, আমরা 5000 লাইক ডান করা দেখতে চাই। এন্ড যারা চ্যানেলে নতুন এসেছেন সাবস্ক্রাইব করে দেন একটা গাইজ। আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করেন। আমি টোটাল সাবস্ক্রাইবার আমাদের গাইজ 4 মিলিয়ন কমপ্লিট করতে হবে। ইয়াসিন ভাই 28 কিল করেছে, let's go guys. Yasin ভাই অন টপ, ইয়াসিন ভাই অন টপ। হ্যাঁ আল্লাহ, প্যানেল ইউজার মিউজার কি করতে যে আসে আল্লাহ মাহবুদ এই জানে ভাই। প্যানেল ইউজার অন টপ। হ্যাঁ আরে ইয়াসিন ভাই হইলো না গাইজ, 30 কিল তো হয় নাই, বাট 29 কিল করে দেখিয়েছে আমাদেরকে আমাদের ইয়াসিন ভাই। Let's go Yasin ভাই, ফুল সাপোর্ট। হ্যালো কাবু ভাইয়া, হ্যালো ভাই, কি অবস্থা, হোয়াটস আপ কাবু ভাই? জি ভাই বলেন ভাই, আমি আছি আপনাদের জন্য। আরে ইয়াসিন ভাই মারেন, let's go Yasin ভাই। ইয়াসিন ভাই,
একটা ক্লাসের জন্য 44 গেছিলাম।
ইয়াসিন ভাই প্লিজ ম্যাচটা শেষ করে দেন, আমরা আপনার বিগ ফ্যান। হ্যাকার একাই 28 কিল করে ভাই, আমি লিখেও দিয়েছি যে হ্যাকারের অত্যাচারে গ্র্যান্ডমাস্টার পুশ বাদ দিতে হবে। দেখো এটা এই যে হ্যাকার, আল্লাহ ভাই এটা হ্যাকার ভাই আবার পড়ছে দেখ।
ছাদের উপরে নামেন, ছাদের উপরে, ছাদের উপরে ভাই, ওইটা
আমি বললাম একটা ম্যাচ নাই যে ম্যাচটাতে হ্যাকার দেখা যাইতেছে না।
বাইরে দিছে, পোস্টার বাইরে দিছে।
স্কোয়াড মিললে গাড়ি ফাটাই দিল যা।
কি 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 পুষার মাইরা দিছে। এই আমি নামলাম না ওই জায়গায়, আমি চলে যাইতেছি, পালাইতেছি, আমার যায় আসে না ভাই।
এই যে
ওটা হ্যাকার ভাই, ওটা হ্যাকার, হ্যাকার, হ্যাকার ভাই, AWM hacker, AWM hacker, একটা না তাও দুইটা হ্যাকার, AWM hacker একটা না কিন্তু দুইটা ওই জায়গায় ব্যাক টু ব্যাক।
ভাই ফুল squad
ভাই কি করলো ভাই এটা, আমি বিরক্ত ফ্রি ফায়ারের উপর যাইতেছি ভাই ভরপুর। কিরে
ভাই, লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান, তিনটা ডাউন এক স্কোয়াডের।
আরে ভাই নাই তো, নাই নাই নাই।
দেখ তিনটা ডাউন, এই তিনটারে তিন জায়গায় ডাউন করে
গেমের উপরে তো রাগ উঠতেছে না, আমার উঠতেছে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
ভাই, তিনটা ডাউন করে তুই দিছি এক স্কোয়াডের ভাই এই জায়গায়।
এই দেখ।
এলাকা এনিমি, এলাকা এনিমি, জোন লাগে এনিমি।
আরে আমি এমনিও মরে গেছি, এমনি মরে গেছি।
লেফট সাইডে গাড়ি আছে, রাইট সাইডে গাড়ি, রাইট সাইডে গাড়ি। একটা মানে শেষ,
দেখছিস ভাই, দেখছিস, দেখছিস, দেখছিস ভাই, ওই কুকুরের মত কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। এই সাইড দিয়ে মারবে, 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 মারবে। কিরে পাগল নাকি তুই?
একটা গুলি করলে শেষ, একটা গুলি করলে শেষ,
আরে মার ফয়সাল মার, নাইস। আবার দাঁড়া, এই জায়গায় দাঁড়া, এই জায়গায় দাঁড়া। ওই দেখ
শেষ।
এই যাইছে ওর।
পিছন দিয়ে আইসা ভইরা দিল ভাই। মানে আমার গার মধ্যে শিরা উপশিরা রক্ত সব কয়টা মনে কর যে টকবক টকবক করে ছুটতেছে।
ওই জায়গা যাও না, ওই জায়গা যাও না।